হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের এটা এই প্লটটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যারা ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি করতে চান, ছোট আকারে যারা ফ্যাক্টরি করতে চান তাদের জন্য এই ফ্যাক্টরি ইয়েটা জমিটা। এটা হচ্ছে একটা কর্নার প্লট। এটা উত্তর পশ্চিমমুখী একটা কর্নার প্লট এবং এটার এটা থেকে নদীটা অনেক কাছে। যারা ফ্যাক্টরি করতে চাচ্ছেন কিন্তু অনেক সময় দেখা যায় জমি কেনার ইয়ে আছে কিন্তু অথচ অবকাঠামো করতে পারেন না, তাদের জন্য এটা একটা বেস্ট একটা ইয়ে হতে পারে, বেস্ট একটা লোকেশন হতে পারে যে এখান থেকে নদীও অনেক কাছে। হ্যাঁ, এখান থেকে নদীও অনেক কাছে, যার কারণে হচ্ছিল আপনি চাইলেই হচ্ছে মালামাল ক্যারিং করতে পারবেন। যারা নবাবপুরে ছোট ছোট ফ্যাক্টরি করেন, কেরানীগঞ্জে ফ্যাক্টরি ফ্যাক্টরি করেন, এখান থেকে নবাব, তাদের জন্য এই এই ফ্যাক্টরি এই ইয়েটা অনেক বেস্ট একটা ইয়ে লোকেশন পজিশন, because এই জায়গাটাতে আপনি মন চাইলেই আপনার এখানে শুধু কিছু সংস্কার করেই আপনি এখানে একটা ফ্যাক্টরি করতে পারবেন। অল্প কিছু সামান্য কিছু সংস্কার করে এখানে একটা ফ্যাক্টরি করতে পারবেন। এই কারণেই। এবং এটার এটা একটা কর্নার প্লট এবং এখান থেকে নদীটা এত কাছে, হ্যাঁ নদীটা এত কাছে, মেট্রো রেল কাছে, নদীও কাছে, মেট্রো রেলও কাছে, তো যার কারণে এখানে ক্যারিং খরচের জন্য সুবিধা হবে। যারা নবাবপুর বেসিস বিজনেস করতেছেন, ছোটো ছোটো ফ্যাক্টরি ট্যাক্টরি করতেছেন, তাদের জন্য এটা খুব ভালো। যেমন এমব্রয়ডারি ফ্যাক্টরি হতে পারে এখানে একটা, অথবা ছোটো প্লাস্টিক ইন্ডাস্ট্রি হতে পারে। তো এই ধরনের ফ্যাক্টরি যারা করতে চান তারা এই জমিটা নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ও আচ্ছা, দামটা বলে দিই। এটা যা আপনার এখানে জমির পরিমাণ আছে হচ্ছে তেরো শতাংশ, রাস্তা বাদে তেরো শতাংশ মেপেই আপনি জমি নেবেন। এখানে প্রতি শতাংশের দাম এই অবকাঠামো সহ অবকাঠামো সহ প্রতি শতাংশের দাম পড়বে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। দামাদামি করার সুযোগ আছে। আমাদের এখানে যারা আসবেন তারা গাবতলী থেকে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন, ওইখান থেকে যে কোনো অটোতে করেই চলে আসবেন, সাভার লেক সিটিতে চলে আসবেন। সবচেয়ে সবচেয়ে সুবিধা হচ্ছে মেট্রো রেল এবং নদী দুইটার যাতায়াত ব্যবস্থাই খুব সহজ। আর আমরা তো চল্লিশ ফিট একটা রাস্তা করতেছি মেট্রো রেল পর্যন্ত। এ হচ্ছে বিষয়। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। বিশেষ করে ছোটো আকারে যারা কারখানা তৈরি করবেন বলে ভাবতেছেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে। এখানে জমির পরিমাণ আছে তেরো শতাংশ, তেরো শতাংশ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।